আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত অধ্যায়ের চতুর্থ অধ্যায়ের উদাহরণ 1 থেকে 6 পর্যন্ত দেখেছি। আজ আমরা উদাহরণ 7 থেকে শুরু করব। তো এখানে আমাদের বলা হয়েছে এ প্লাস বি এর মান 7 এবং এ বি এর মান 10 হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করো। তো মান নির্ণয় সূত্র আমাদের এই সূত্রটা আমাদের অনুসিদ্ধান্ত 4-এর সূত্র, অনুসিদ্ধান্ত 4, এই সূত্রটা আমরা লিখে নিই এখানে A minus B whole square equal to A plus B whole square minus 4 AB। এটা হচ্ছে আমাদের সূত্রটা। তো এটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো আমরা এখানে লিখব আমরা জানি, তো আমরা জানি এটা না লিখলেও হয়। তো কি লিখব, A minus B whole square equal to A plus B whole square minus 4 AB। তো এই এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে 7 উপর square minus 4 into A B, A বির মান আমাদের 10 দেওয়া রয়েছে। তো আমরা এখানে 7-এর উপর স্কোয়ার করলে 7 7 49, 49, আর 4 দিয়ে 10কে গুণ করলে হচ্ছে আমাদের 40। তো এখানে আমরা বিয়োগ করলে আমাদের হচ্ছে 9। অতএব নির্ণয়ে মান 9। আচ্ছা, উদাহরণ 7। তো আমরা উদাহরণ 8 দেখব। এখানে বলা হয়েছে x minus 1 divided এক্সের মান 5 হলে x plus 1 divided x whole স্কোয়ারের মান নির্ণয় করো। এইটাও আমাদের ওই একই সূত্র হবে, শুধু প্লাসের সূত্রটা হবে। এখানে লিখতে হবে দেওয়া আছে x minus 1 divided x equal to 5। তো আমাদের সূত্রটা আমাদের লিখতে হবে X plus one divided x whole square equal to x minus one divided x whole square plus 4ab, 4a into b। তো এখানে আমাদের এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান দেওয়া রয়েছে আমাদের 5, 5 তার উপরে স্কোয়ার প্লাস 4, আর হচ্ছে এই এক্স উপর নিচে আমাদের কাটাকাটি, তো এখানে 4 গুণন 1, তো 5-এর উপর স্কোয়ার করলে 5 পাঁচা 25 প্লাস 4 একে 4 ইকুয়াল টু 29। অতএব নির্ণয়ে মান 29। এটা আমাদের উদাহরণ 8 নম্বর। তো উদাহরণ 9, এটা আমাদের আবার অন্য সূত্র দিয়ে করতে হবে। এখানে বলা হয়েছে সূত্রের সাহায্যে 3p plus 4k 3p minus 4 দ্বারা গুণ করো। তো আমরা এখানে আমাদের সূত্রটাকে লিখে নিই সাইডে। এখানে হবে আমাদের এই সূত্রটা হবে a square minus b square equal to a plus b into a minus b। এই সূত্রটা আমাদের এই অঙ্কের ক্ষেত্রে ফলো করতে হবে। তো আমরা এখানে অঙ্কটা সমাধান করি, তাহলে বুঝতে পারবো। এখানে 3p plus 4 into 3p minus 4 এটা গুণ করতে বলেছে। তো আমরা 3pকে যদি আমরা এ হিসেবে কল্পনা করি আর 4কে যদি আমরা বি হিসেবে কল্পনা করি, তাহলে a plus b into a minus b মানে আমাদের এই সূত্রের মতো আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখানে সূত্রটা হবে হচ্ছে এ এর ওপর স্কোয়ার ইন্টু সরি এ এর ওপর স্কোয়ার মাইনাস বি এর ওপরে স্কোয়ার। তাহলে এখানে আমাদের এ হচ্ছে 3p এর উপরে স্কোয়ার মাইনাস বি হচ্ছে আমাদের 4 এর উপরে আমাদের স্কোয়ার। তাহলে এখানে আমরা যদি 3pকে স্কোয়ার করি তাহলে 9p square minus 4-এর ওপর স্কোয়ার করলে আমাদের 16। তাহলে এইটাই হচ্ছে আমাদের উদাহরণ 9-এর সমাধান।
তো উদাহরণ 10, এটাও 9-এর মতো, কিন্তু সূত্রটা আমাদের একটু আলাদা। কী জন্য আলাদা? কারণ এখানে এ এবং বি, এখানে এ এবং বিটা সেম না, শুধু এখানে 5mটা শুধু মিল রয়েছে এবং এখানে প্লাস, এখানেও প্লাস রয়েছে, এই জন্য আগের সূত্রটা আমাদের এখানে ফলো হবে না। তো এখানে আগে আমরা সূত্রটাকে লিখে নিই। এই সূত্রটা হবে হচ্ছে x plus a into x plus b equal to এক্সের উপরে square plus a plus b into x plus a b। তো যেহেতু আগের অঙ্কে আমাদের এ এবং বি ছিল এবং প্রথমটা প্লাস পরটা মাইনাস ছিল, এই জন্য আমরা a plus b into a minus b equal to a square minus b square এই সূত্রটা আমরা ফলো করেছিলাম। কিন্তু এখানে আমাদের এ বিটা সেম না, শুধু এটা শুধু আমাদের মিল রয়েছে, বিটা সেম না এবং দুইটাই হচ্ছে প্লাস। সুতরাং আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, x plus a into x, x plus a into x plus b। তার মানে এক্স মানে হচ্ছে দুইটাই হচ্ছে এক্সটা হচ্ছে আমাদের সমান থাকবে, মানে 5m 5m, এ হচ্ছে 8 আর বি হচ্ছে 9। তো এইটার সূত্রটা হচ্ছে x square plus a b into x plus a b। তো এই সূত্রটা ফলো করে আমরা এখন এই অঙ্কটা সমাধান করি। দেখি এখানে আমাদের অঙ্ক শুধু আগে উঠাই, 5m plus 8 into 5m plus 9। তাহলে 5mকে আমরা এক্স হিসেবে বিবেচনা করব, আর 8 হচ্ছে আমাদের এ, 9 হচ্ছে আমাদের বি। তাহলে সূত্র অনুযায়ী আমাদের এক্স স্কোয়ার, তার মানে 5m এর উপরে আমাদের স্কোয়ার দিতে হবে, তারপরে plus a plus b, a হচ্ছে আমাদের 8 plus b into x, x মানে হচ্ছে আমাদের 5m plus a b, a b হচ্ছে 8 ইন্টু 9। এটা আমাদের সূত্রটা বসাইলাম। এখন আমরা এটা এখন সমাধান করব, মানটা এখন লিখব কত হয়, 5m এর উপর স্কোয়ার, এইটা মানে 5m square, এটা হচ্ছে আমাদের সমাধান করলে হবে হচ্ছে 5 5 25 m square plus 8 আর 9 আমাদের যোগ করলে হবে হচ্ছে 17। 17-র সাথে আমাদের 5 গুণ করতে হবে। আমরা এখানে যদি রাফ করে নিই, 17 গুণন 5, 5 সাতটা 35-এর 5, হাতে থাকে 3, 5 একে 5 আর 3 হচ্ছে আমাদের 8, 85। তাহলে আমাদের হচ্ছে 85 এম প্লাস 8 আর 9 গুণ করতে হবে, 8 নং 72, 72। তো এইটা হচ্ছে কি আমরা সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটাকে আমরা এই সূত্রের মাধ্যমে লেখার পরে আমাদের এরকম চলে আসলো। তো এবার উদাহরণ 11, এইটা আবার অন্য ক্যাটাগরির অঙ্ক, এইটা আমাদের সরল করতে হবে। তো এখানে আমাদের অঙ্কটা আমরা উঠাইছি, দেখেন। তো এখানে 5a minus 7b whole square plus 2 5a minus 7b into 9b minus 4a plus 9b minus 4a whole square. তো এই যে এই অঙ্কটা, এটাকে আমাদের সরল করতে হবে। তো এইটা দেখেন, এইটা হচ্ছে আমাদের দেখেই মনে হচ্ছে যে এটা আমাদের কি এ প্লাস বি হোল স্কোয়ারের মতো লাগতেছে। এটাকে আমরা যদি এ হিসেবে কল্পনা করি, a square plus 2a into b plus b square, তাহলে এটা আমাদের কি এ প্লাস বির মতো আমাদের লাগতেছে। তো এইটা আমরা অঙ্কটা ধরে করব যেন আমাদের অঙ্কটা একটু শর্ট হয়। তো আমরা এটা শুরু করি অঙ্কটা। এখানে আমরা লিখব ধরি 5a minus 7b equal to x এবং এখানে আমরা 9b minus 4a equal to y। তো আমরা এখানে এক্স ওয়াই ধরে নিয়েছি এই জন্য যে এই অঙ্কের ভিতরে আমাদের এ এবং বি রয়েছে, এই জন্য আমরা এক্স ওয়াই ধরে নিয়েছি। আমরা এখানে এম এন বা অন্য কোনো আমরা কোনো বর্ণ আমরা ধরে নিতে পারি, যে বর্ণটা এই অঙ্কের ভিতরে আমাদের নেই সেইটা আমরা ধরে নিতে পারি। তো কি এটা আমাদের যেহেতু লিখেছি আমরা, তাহলে আমরা এই মানটা অনুযায়ী আমরা এই অঙ্কটা আমরা কি এখন মান বসাবো, মানে যে মানটা ধরে নিয়েছি সেটা আমরা বসাবো, তাহলে আমাদের অঙ্কটা একটু ছোট হয়ে আসবে।
তাহলে আমরা এখানে লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি আমাদের এই যে আমরা এটাকে আমরা এক্স ধরে নিয়েছি, তাহলে এক্স তার উপরে আমাদের স্কোয়ার রয়েছে, প্লাস টু ইন্টু এটা আমরা কি এক্স ধরেছি, ইন্টু এটাকে আমরা ওয়াই ধরেছি, প্লাস এটাকে আমরা ওয়াই ধরে নিয়েছি, তাহলে ওয়াইয়ের উপরে স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মানে X square plus two A B plus sorry X square plus two X Y plus Y square, মানে এটা কি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এইটা আমরা লিখতে পারি X plus Y whole square. এখন আমরা এখানে এই মানটা যে ধরে নিয়েছিলাম এই মানটা এখন আমরা এখানে আবার বসে দিব। তাহলে এখানে আমরা এক্সের মানটা আমরা ধরেছিলাম হচ্ছে 5a minus 7b, এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখি অঙ্কের সুবিধার জন্য, কারণ যখন এখানে আমাদের মাইনাসের সূত্রটা হবে তখন একবারে লিখলে হয়তো তোমরা ভুলও করতে পারো। তো এখানে আমরা এক্সের মানটা আমরা বসিয়ে দিলাম যেটা ধরেছি, আর এখানে প্লাস আছে, এখানে আমরা কি প্লাসটা দিয়ে দিলাম। ওয়াইয়ের মানটা আমরা ধরে নিয়েছিলাম হচ্ছে সরি ওয়াইকে ধরা হয়েছিল হচ্ছে 9b minus 4a, এই যে সেকেন্ড ব্র্যাকেট, আর এই যে এই হোল স্কোয়ারটা আমরা এই যে এখানে দিয়ে দিলাম। এখানে আমরা লিখতে পারি যে এক্স ও ওয়াই এর মান বসিয়ে, এক্স ও ওয়াই এর মান বসিয়ে, যেহেতু আমরা এখানে এক্স এবং ওয়াই এর মানটা আবার পুনরায় বসিয়ে দিয়েছি, এই জন্য আমরা এখানে লিখতে পারি। তো এখানে এখন আমরা কি করব, আমরা ফার্স্ট ব্র্যাকেটটা উঠিয়ে দিব, কারণ এইটাও একটা ব্র্যাকেটের ভিতরে, এইটাও একটা ব্র্যাকেটের ভিতরে। তাহলে ব্র্যাকেটের মধ্যে থাকার সময় আমরা যোগ বিয়োগ আমরা করতে পারবো না, এই জন্য আমরা কি এই দুইটা ব্র্যাকেট আমরা উঠিয়ে দিব। তাহলে 5a minus 7b, আর ব্র্যাকেটটা উঠানোর নিয়ম হচ্ছে ব্র্যাকেটের আগে যে চিহ্ন থাকবে এই চিহ্ন দিয়ে ব্র্যাকেটের মধ্যে সবগুলো চিহ্নকে যদি গুণ করে দিই তাহলে আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিতে পারবো। তাহলে এখানে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস রয়েছে, তো প্লাস প্লাসে আমাদের এখানে হবে হচ্ছে প্লাস 9b আর প্লাস মাইনাসে মাইনাস 4a whole square. এখানে আমরা আরও সহজভাবে বুঝতে পারি, যদি আমরা ব্র্যাকেট উঠিয়ে দিই, ব্র্যাকেটের আগে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের মধ্যের কোনো চিহ্ন চেঞ্জ হবে না।
আবারও বলি, যদি আমরা কোনো ব্র্যাকেট যদি আমরা উঠাতে চাই, তাহলে ব্র্যাকেটের পূর্বে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের মধ্যে কোনো চিহ্নর পরিবর্তন হবে না, কিন্তু ব্র্যাকেট উঠানোর সময় ব্র্যাকেটের পূর্বে যদি মাইনাস চিহ্ন থাকে তখন ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো আমাদের পরিবর্তন হয়ে যাবে, মানে বিপরীত চিহ্ন আমাদের হয়ে যাবে। প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এটা হচ্ছে সহজে বোঝার জন্য। তো যেহেতু এখানে ব্র্যাকেটের আগে আমাদের প্লাস রয়েছে, এজন্য কি আমাদের চিহ্ন কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা, তো আমরা এখানে সমাধান করি এখন। এখানে 5a, এখানে 4a। 5 এটা হচ্ছে প্লাসের, যেহেতু 5 এর আগে কোনো চিহ্ন নাই সুতরাং এখানে কি মনে মনে আমাদের প্লাস চিহ্ন রয়েছে, তাহলে এই 5 এটা হচ্ছে প্লাসের, আর 4 এর আগে হচ্ছে মাইনাস রয়েছে, তাহলে 4 এটা হচ্ছে মাইনাসের। তাহলে 5a প্লাসের, 4a মাইনাসের, তাহলে দুইটা কি বিপরীত, বিপরীত হলে অবশ্যই আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এখানে 4 ছোট, 5a বড়, এই জন্য আমাদের 5 এর আগে যে চিহ্ন রয়েছে সেই চিহ্নটাই হবে। তাহলে শুধু আমাদের এখানে এ লিখতে হবে, সামনে আমাদের প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই। এখানেও বি 9 বিটা প্লাসের, 7 বিটা মাইনাসের, যেহেতু বিপরীত চিহ্ন তাহলে এখানেও বিয়োগ করতে হবে। আর 9 হচ্ছে বড়, এই জন্য 9-এর আগে যে চিহ্নটা রয়েছে প্লাস, এই জন্য আমরা এখানে প্লাস চিহ্ন দিব। 9 থেকে 7 বাদ দিলে আমাদের হচ্ছে 2b, তার উপরে আমাদের হচ্ছে হোল স্কোয়ার। এখন আমরা এখানে এইটা আবার সূত্র পড়েছে a plus b whole square সূত্র, তা আমরা সূত্রটা আমরা কি আমরা এখন সূত্রটা এখন অনুযায়ী আমরা অঙ্কটা করি। তো এর উপরে square plus 2 into a into b plus বির উপরে স্কোয়ার। যেহেতু অঙ্কটা করার পরে এখানে আমাদের আবার সূত্র প্রয়োগ করতে হবে, এজন্য আমরা সূত্রটা কি এখানে আবার সূত্রটা লিখলাম। তো এখানে আমরা লিখি এ উপর স্কোয়ার, আর এই 2 আর 2 গুণ করলে হবে হচ্ছে 4ab plus 2-এর উপরে স্কোয়ার করলে হবে হচ্ছে 4, আর বির উপর স্কোয়ার করলে হবে বি স্কোয়ার। তো এটা হচ্ছে আমাদের সরলের অ্যান্সার, 11 নম্বর উদাহরণের সরলের অ্যান্সার। তো উদাহরণ 12 আমরা দেখব। এখানে এটা কি অন্য ক্যাটাগরির অঙ্ক আমাদের। এখানে আমাদের বলেছে x plus 6 into x plus 4, এই দুটি রাশিকে আমরা কি বর্গের অন্তরূপে প্রকাশ করব।
এই দুইটাকে আমরা বর্গ মানে স্কোয়ার এবং এই দুইটাকে কি করব, অন্তরূপে মানে হচ্ছে বিয়োগ ফলরূপে প্রকাশ করব। তাহলে বর্গের অন্তরূপে প্রকাশ করব। তো অঙ্কটা আমরা সমাধান করি। তো আগে বলে রাখি, এই অঙ্কটা সমাধানের ক্ষেত্রে আমাদের একটা নতুন সূত্র ফলো করতে হবে। সূত্রটা আমরা এখানে সাইডে লিখে রাখবো। সূত্রটা হবে হচ্ছে A B, A into B, এর সূত্র হচ্ছে A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square. এই সূত্রটা আমাদের ফলো করতে হবে। তার মানে এ বি, তার মানে আমাদের এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, এইভাবে আমরা অঙ্কটা করব। আচ্ছা, তো এখানে আমরা লিখতে পারি যে আমরা জানি, তো লিখি আমরা জানি এ বি ইকুয়াল টু, সূত্রটা আমরা আরেকবার লিখি, A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square. আমরা জানি সূত্রটা লিখলাম। তো এখন আমরা কি এই এ বির জায়গায় মানগুলো বসিয়ে দিব আমরা। তাহলে x plus 6 x plus 4, এটাকে এ আমরা কল্পনা করব, এটাকে আমরা বি কল্পনা করব। তাহলে সূত্রটা আমরা লিখি তাহলে, তাহলে এ হচ্ছে আমাদের এক্স প্লাস 6 আর বি হচ্ছে আমাদের প্লাস আমাদের, আমরা এটা একটু ভাগ ভাগ করে করি বোঝার সুবিধার জন্য, যেটা ব্র্যাকেট দিলাম কারণ পরেরটা আমাদের মাইনাস রয়েছে, এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে করবো। তাহলে এ প্লাস বি, তাহলে প্লাস এই যে আমাদের বি ডিভাইডেড 2, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে আমাদের হোল স্কোয়ার দিলাম, মাইনাস এ, এ হচ্ছে আমাদের x plus 6 minus B, B হচ্ছে আমাদের x plus 4 divided 2 second bracket ওপরে হোল স্কোয়ার, সরি। আচ্ছা, তো এটাকে এ আর বি, তাহলে যে এ আমরা ব্র্যাকেট দিয়ে আমরা দুটোকে আলাদা আলাদা করে লিখেছি তোমাদের সুবিধার জন্য। কি জন্য? কারণ এখানে আমাদের মাইনাস রয়েছে, এই জন্য এটা যেন ভুল যেন না হয়, হয়তো এক লাইন গ্যাপ দেখলে অনেকের ভুলও হতে পারে, এই জন্য আমরা এখানে এভাবে ব্র্যাকেট দিয়ে আমরা করেছি। তো দেখি এখানে আমরা এখন সমাধান করব। নিচে আমাদের 2, যেহেতু আমরা যোগ রয়েছে ব্র্যাকেটটা আমাদের তুলে দিতে হবে। তাহলে x plus 6 plus x plus 4, আমরা এর আগের অঙ্কে বলেছি যে ব্র্যাকেটের আগে যদি প্লাস থাকে তাহলে ব্র্যাকেটের মধ্যে কোনো চিহ্ন পরিবর্তন হবে না ব্র্যাকেট উঠে দেওয়ার সময়। তো মাইনাস 2। তো এখানে আমরা এক্স প্লাস 6, আমরা বলেছি ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন থাকলে ব্র্যাকেটের পরের চিহ্নগুলো বিপরীত হয়ে যাবে। তারপর আমরা বলে দিচ্ছি যে মাইনাস দিয়ে প্লাসকে গুণ করব, প্লাস মাইনাসে মাইনাস হবে এখানে। তো minus x minus 4 minus প্লাসে মাইনাস 2। আমরা কি বলেছি যে ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটটা ওঠানোর সময় ব্র্যাকেটের মধ্যের চিহ্নগুলো বিপরীত হয়ে যাবে। যেমন এক্সের আগে আমাদের প্লাস ছিল, এখানে মাইনাস হয়ে গেছে। 4-এর আগে আমাদের প্লাস ছিল, এখানে কি মাইনাস হয়ে গেছে। এখন আমরা অঙ্কটা সমাধান করি আমরা। তো এখানে এক্স আর এক্স এই দুইটা হবে হচ্ছে আমাদের 2x plus 6 আর 4 আমাদের যোগ করলে হবে হচ্ছে আমাদের 10, 10 divided 2 whole square minus, এখানে আমরা এই যে মাইনাস এক্স আর প্লাস এক্স আমরা কি করব, কাটাকাটি করব, 2 আর 6 থেকে আমাদের 4 বিয়োগ করলে হবে আমাদের 2 হোল স্কোয়ার। আচ্ছা, যেহেতু আমাদের এক লাইন আছে এই জন্য আমরা কি পৃষ্ঠা আর চেঞ্জ করলাম না, এখানে আমরা করে দিই তোমাদের সুবিধার জন্য। তো এখান থেকে আমরা কি করব, এখানে আমরা 2 কমন নেব ওপর থেকে, কারণ এখানেও 2 রয়েছে, 10-এর মধ্যেও 2 রয়েছে, 2 গুণন 5 ইকুয়াল টু 10। এই জন্য আমরা এখান থেকে 2 আমরা কমন নিব, 2 কমন নিব। তো 2 কমন নিলে এখানে হচ্ছে এক্স থাকবে আর এখানে হচ্ছে 5 থাকবে, কারণ কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। তো 2 কমন নেওয়ার পরে এখানে কি এক্স থাকলো আর এখানে কি 5 থাকলো, 5 দোকান 10 ভাগ করা। তো এখানে আমরা মাইনাস দিলাম, আর এখানে কি 2 দিয়ে আমরা যদি কাটি তাহলে কত হবে, 1 হবে, তার উপরে স্কোয়ার দিলাম। আচ্ছা, এখানে আমরা করি সাইডে, দুঃখিত এখানে করার জন্য। আচ্ছা, তো এখানে আমরা যে কমন নিয়েছি তাহলে এই নিচের দুইয়ের সাথে উপরের দুই আমরা কি করব, কাটাকাটি করতে পারি আমরা। তাহলে এখানে এখন আমাদের হবে হচ্ছে এক্স প্লাস 5 উপরে হচ্ছে হোল স্কোয়ার মাইনাস 1 এর উপরে হোল স্কোয়ার। আমাদের অঙ্কতে আমাদের বলা হয়েছিল যে বর্গের এই দুইটাকে আমরা কি করব, রাশি কি করব, বর্গের অন্তরূপে প্রকাশ করব। এই যে আমরা বর্গ করলাম, এখানে কিন্তু আমাদের a plus b whole square সূত্র হয়েছে, কিন্তু আমরা সূত্র এখানে প্রয়োগ করব না। কি জন্য? কারণ এখানে আমাদের বলা হয়েছে বর্গের অন্তরূপে প্রকাশ করার জন্য। এই যে দুইটা আমরা কি বর্গ করেছি আর অন্তরূপ মানে কি এই যে আমরা বিয়োগ করেছি। তো এইভাবে আমরা কি আমাদের করতে বলেছে, এই জন্য আমরা এখানে কি সূত্র আমরা আর অ্যাপ্লাই করব না। তাহলে এখানে আমাদের কি উত্তরটা হয়ে গেল। তো আজকে এই পর্যন্ত থাকবে, ভিডিওটা অনেক আসলে কি লম্বা হয়ে গেল। তো এরপরে ভিডিওর জন্য আমরা অপেক্ষা করবো ইনশাল্লাহ।